আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সকলে জানি টাটা মেমোরিয়ালের দুইটি শাখা, একটা হচ্ছে প্যারেল টাটা মেমোরিয়াল এবং আরেকটি হচ্ছে kharghar tata memorial. তো আজকের পুরো ভিডিওতে kharghar tata memorial সম্পর্কে আলোচনা করা হবে, ভিতরে পরিবেশ দেখানো হবে এবং সেখানকার পরিবেশটা কেমন আছে, ট্রিটমেন্ট ব্যবস্থা কেমন আছে, আজকের পুরো ভিডিওটা ওইটা নিয়ে আলোচনা হবে। আর আমি হচ্ছে টাটা মেমোরিয়ালের একটা পেশেন্ট, আমি ভিসা প্রসেসিংয়ের কাজ করি। আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের প্রয়োজন আছে, ইনভাইটেশন লেটারের প্রয়োজন আছে, তারা অবশ্যই আমাকে নক করবেন। আপনার 100% অরিজিনাল ভিসার পেপারটা পাবেন, 100% অরিজিনালটা পাবেন। kharghar tata memorial আসলে ভিতরের যে পরিবেশ, যে ভিউটা দেখেন একবার, ভিতরের পরিবেশ অনেক ভালো। আপনার প্যারেলের তুলনায় আসলে খারগার মানে অনেক ভালো। আপনি একটু দেখেন ভিতরে একদম নিরিবিলি একটা পরিবেশ, এখানে কোনো জ্যাম নাই। প্যারেলে তো আপনার জায়গাই নাই মূলত এক কথায়, কিন্তু আপনার খারগারের ভিতরে দেখেন কি এরিয়াটা, এটার আপনার রাস্তাও আছে ভিতরে হাসপাতাল। এটা কিন্তু ভিতরের সাইড, এটা কিন্তু বাইরে না, যে রাস্তার সাইড এমনটা না, এটা কিন্তু ভিতরে অবশ্যই। তো এইখানে ট্রিটমেন্ট আপনার প্যারেলের যে ডাক্তার থাকবে আপনার এখানে কিন্তু সেম ডাক্তার থাকবে। আপনি যদি মনে করেন যে না প্যারেলের ডাক্তার আলাদা এবং খারগার ডাক্তার আলাদা, এটা কিন্তু একটা ভুল ভাববেন আপনি। ট্রিটমেন্ট সেম থাকবে, তবে এইখানে আপনার জ্যামটা নাই, আর ওই পাশে আপনার জ্যাম আছে প্রচুর। আপনার ট্রিটমেন্ট দ্রুত করতে চাইলে কিন্তু খারগারের দিকে ফাইল করা উচিত, আমার যেটা মনে হলো। আর দেখেন আমরা প্রথম যেদিন যাই সেদিন হচ্ছে কোন বিল্ডিংয়ে যাওয়া লাগবে আমরা বুঝতেছিলাম না। তো দেখি টাটা মেমোরিয়ালেরই এইটা ছোটো ছোটো গাড়ি আছে, হ্যাঁ মানে একটা বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে নিয়ে যাবে। তো মানে আপনি একটু ভাবেন যে এখানে কতটা মানে উন্মুক্ত একটা পরিবেশ, রিল্যাক্স একটা পরিবেশ। হ্যাঁ, তো আমরা গাড়ির ভিতর থেকে আপনার যাচ্ছি এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিং, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনি ঘোরাঘুরি করতে পারবেন, বিকালে একটা সময় দিতে পারবেন, মানে অনেক ভালো। আপনার প্যারেলের থেকে আমার কাছে মনে হলো যে একটা ফ্রি মাইন্ডে চলাফেরার জন্য সব কিছু আপনি মন খুলে চলার জন্য কিন্তু খারগার অনেক ভালো এবং ট্রিটমেন্টও ভালো। ট্রিটমেন্ট যে খারাপ এমনটা না, আপনারা ফাইল খারগারে করতে পারেন। যারা বাংলাদেশ থেকে নতুন ক্যান্সার পেশেন্ট নিয়ে টাটা মেমোরিয়ালে যেতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন পেশেন্টদের একটা গাইডলাইন আমার এই চ্যানেলটি, আপনার মনের সকল প্রশ্নের উত্তর কিন্তু আপনার আমার চ্যানেলটা ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। তো অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখতে থাকেন।